হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা যারা বাসায় বিড়াল পালন করি, তো একটা সমস্যার সম্মুখীন আমরা মাঝে মধ্যে হয়ে থাকি, সেটা হচ্ছে আমাদের বিড়াল মাঝে মধ্যে খাবার খাওয়া একদমই কমিয়ে দেয়, আবার মাঝে মধ্যে অনেক বেশি খাবার খেতে চায়। যতই ভালো খাবার দেই তারপরেও ওদের ক্ষুধাটা মিটতে চায় না। এর কারণ কি? আবার মাঝে মধ্যে খাবার একদমই খায় না, কোনো পছন্দের খাবার দিলেও খেতে চায় না। এই কারণগুলো কি সেটা নিয়ে আজকে কথা বলবো। বিড়াল মাংসাশী প্রাণী, মাছ মাংস এদের প্রধান খাবার। বিড়াল হচ্ছে যেহেতু মাংসাশী প্রাণী, তাই এরা দেখা যাচ্ছে মাঝে মধ্যে অনেক বেশি ওদের প্রয়োজনীয় খাবারটা গ্রহণ করে। বিড়ালের খাবার তালিকায় যদি দেখা যায় প্রোটিনের পরিমাণটা বেশি থাকে, যেমন মুরগির মাংস বা অন্যান্য মাংস, তাহলে বিড়াল মাংসের পরিমাণটা একদিন একটু বেশি খেলে পরবর্তী দুই থেকে তিন দিন একটু কম খাবার খায়। এটা ওদের ন্যাচারাল প্রসেস। মাংসাশী প্রাণীরা এভাবেই খাবার খায়। বনে জঙ্গলে যেসব বাঘ সিংহ থাকে তারাও কিন্তু এরকম করেই খাবার গ্রহণ করে। আপনারা যারা দীর্ঘদিন ধরে বিড়াল পালছেন তারা খুব খেয়াল করলে দেখবেন বিড়াল একটা সপ্তাহে অনেক বেশি পছন্দ করে খাবার খাচ্ছে এবং পরের সপ্তাহে কম খাবার গ্রহণ করে। তো এটা নিয়ে চিন্তিত হওয়ার আসলে কোনো কারণ নাই, এটা মাংসাশী প্রাণীর নেচার। তো এটা হচ্ছে একদমই ন্যাচারাল, তাই আপনারা ভয় পাবেন না। বিড়ালকে দেখা যাচ্ছে আপনি ওদের শরীরের জন্য প্রয়োজনীয় প্রোটিনটা দিলে ওরা সেটা গ্রহণ করে কয়েকটা দিন আবার কম খাবার খাবে। এটা নিয়ে আপনারা একদমই চিন্তা করবেন না। তবে যদি দেখা যায় বিড়াল একদমই খাবার গ্রহণ করছে না বা খাবারে একদমই অরুচি, তাহলে আপনার চিন্তা করার কারণ অবশ্যই আছে। কিন্তু দেখা যাচ্ছে বিড়াল একটু কম খাবার খাচ্ছে এবং ঘুমোচ্ছে বা খেলাধুলা করছে, একদম সুস্থ আছে, পিপট ঠিক আছে, তাহলে চিন্তা করার কোনো কারণ নাই। এটা একদমই স্বাভাবিক একটা বিষয়। এই যে আমার বিড়াল টুকুস, ও হচ্ছে মাছ খেতে খুব বেশি পছন্দ করে, মাংস একটু কম খেতে পছন্দ করে। কিছুদিন আগে ও একটু অসুস্থ হয়েছিল, আর তারপর থেকে এখনও মাংস খেতে খুব বেশি পছন্দ করে, মাছ খেতে একদমই পছন্দ করছে না। এটা আসলে ওদের হয়, আমাদের মতো ওদেরও মাঝে মধ্যে খাবারের অরুচি হয় বা পছন্দ একটু ভিন্ন ভিন্ন হতে পারে, পছন্দের তালিকা থেকে একটা খাবার সরে গিয়ে আরেকটা খাবার আসতে পারে। তাই বিড়ালকে মাঝে মধ্যে আপনারা একটু চেঞ্জ করে খাবার দিবেন, তবে খুব বেশি চেঞ্জ করার প্রয়োজন নাই। বিড়াল যে ধরনের খাবার খেতে পছন্দ করে সেই ধরনের খাবারই খেতে দিবেন। শুধু মাছ মাংস দিবেন, তার সঙ্গে কিছু সবজি বা সামান্য ভাত এই টাইপের খাবার দিতে পারেন। তবে শর্করা শুধু বেশি পরিমাণ দিবেন, মাছ মাংস কম দিবেন, এরকম করবেন না। এতে বিড়ালের শরীর নষ্ট হয়ে যাবে, প্লাস ওদের পেটে সমস্যা থাকবে, পটি পাতলা হবে, নানান রকম সমস্যা পড়বে, পেটে গ্যাসের সমস্যাও দেখা দিবে। আর বিড়াল তার প্রয়োজনীয় খাবার সবসময় ভালোভাবে যেন গ্রহণ করে সেই জন্য ওদের তিন মাস পর পর ডিওয়ার্মিং করানো উচিত, নিয়মিত ওদের একটু চেক আপে রাখা উচিত, তাহলে বিড়াল সুস্থ স্বাভাবিক থাকবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।